আবারও চলে এসেছি প্রশ্ন বিচিত্রার আরেকটি ভিডিও নিয়ে। দু হাজার পঁচিশে ক্লাস এইট বেঙ্গলি প্রথম সেটটি তোমাদের যা রয়েছে সেই সেটের সমস্ত প্রশ্ন উত্তর আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। দেখো তোমাদের যে প্রথম সেটটি রয়েছে পেজ সেভেনে রায়মার্টিন প্রশ্ন বিচিত্রায়, দেখো সারগাছি রামকৃষ্ণ মিশন হাই স্কুলের সেটটি রয়েছে, এর সমস্ত প্রশ্ন উত্তর আমরা দেখে নিই। চলো দেখো, প্রথমে তোমাদের দিয়েছে সঠিক উত্তর নির্বাচন করো। দেখো এখানে প্রথম প্রশ্নটি রয়েছে, দোহাই তবে এই কার্যটা যত শীঘ্র পারো সারো, যে কার্যটা সারতে বলা হয়েছে। উত্তরটি হবে দেখো তোমার অপশান গ, নিজের পায়ে কুড়ুল মারা। ওকে, তারপরে দেখো দ্বিতীয় প্রশ্ন যেটা রয়েছে, এই সময়ে সহসা আরব সেনাপতির মুখ কি হইয়া গেল? উত্তরটি হবে বিবর্ণ। তৃতীয় প্রশ্ন দেখো, চন্দ্রগুপ্ত কিসের ওপর লিখছিল? উত্তরটি হবে শুকনো তালপাতায়। তারপরে দেখো চার নম্বর প্রশ্ন, যে ঝঞ্ঝা ক্ষুদ্র জলরাশি থেকে আপনি আমাদের উদ্ধার করেছেন, এই আপনি হলেন। উত্তরটি হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরে দেখো তোমার মহোৎসব বা মোৎসব, এটি উত্তরটি হবে পরাগত সমীভবন। এরপরে আমরা চলে যাব দুইয়ের দাগের প্রশ্নগুলোয়। দেখো দুইয়ের দাগের প্রথম প্রশ্ন রয়েছে, পরবাসী কবিতার পলাশের ঝোপে কবি কি দেখেছেন? উত্তরটি হবে দেখো পলাশের ঝোপে কবি দেখেছেন হঠাৎ আনন্দ শিহরণে বনময়ূরের কত্থক নৃত্য বিভঙ্গ। তারপর দু নম্বর প্রশ্ন দেখো, ইচ্ছা হলেই চড়াই পাখি কোথায় চলে যেতে পারে? উত্তরটি হবে ইচ্ছা হলেই চড়াই পাখি এপাড়া ও পাড়ায় পালেদের ও বসেদের বাড়ি চলে যেতে পারে। তৃতীয় প্রশ্ন দেখো, বাঁচিয়ে যাবে সকল সকল জখম পঙ্ক্তিটি কার লেখা, কোন কবিতার অংশ? উত্তরটি হবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এটি হচ্ছে বোঝাপড়া কবিতার অংশ। চার নম্বর প্রশ্নটি দেখো, বৃদ্ধ বৃদ্ধ পাঠানের ডেরা বাংলাদেশের কোথায় ছিল? উত্তর হবে বাংলাদেশের বরিশাল জেলার পটুয়াখালীতে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, অদ্ভুত অতিথিয়তা আখ্যানটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে আখ্যান মঞ্জুরি থেকে। এরপরে দেখো তৃতীয় তিন নাম্বার সেটের প্রশ্নগুলো তোমাদের ষাটটি শব্দে লিখতে বলেছে। প্রথম প্রশ্ন রয়েছে তিনের একে, সংখ্যা যেথায় করে না কেউ সেখানে হয় জাহাজ ডুবি, উদ্ধৃতাংশের তাৎপর্য। দেখো রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বোঝাপড়া কবিতা থেকে গৃহীত আলোচ্য অংশে কবি অপ্রত্যাশিত আঘাতের ঘটনাকে সামান্য বলে উল্লেখ করেছেন। কোনো রকম উদ্বিগ্ন হওয়ার কারণ যেখানে থাকে না সেখানেই আচমকা জাহাজ ডুবির মতো বিপর্যয় বা বিপদ ঘটে যায়। সেই বিপদে বিচলিত না হয়ে জীবনের স্বাভাবিক পাতায় এগিয়ে চলা কথা কবি বলেছেন বা কবির মতে কাঙ্ক্ষিত।
এরপরে দেখো তিনের দু নম্বর প্রশ্ন, জঙ্গল সাফ, গাম মরে গেছে শহরে, পত্তন নেই, বিচার করো। প্রকৃতি ও মানুষের সম্পর্কের পরিপ্রেক্ষিতে এই পঙ্ক্তিটির প্রাসঙ্গিকতা আলোচনা করতে বলেছে। দেখো উত্তরটি দেখে নাও। প্রকৃতি এবং মানুষের সম্পর্ক এক এবং অবিচ্ছেদ্য। প্রকৃতি ছাড়া মানুষ অসহায়, মানুষ ছাড়া প্রকৃতি প্রাণহীন, উভয়ে পরিপূরক। প্রকৃতি মানুষকে লালন করে এবং সেই প্রকৃতি শহর বানানোর অর্থ হলো গ্রামের মৃত্যু। প্রতিনিয়ত প্রকৃতিকে পীড়ন করে গ্রাম সভ্যতাকে বিনষ্ট করে শহর গড়ে ওঠে, কিন্তু আদর্শ শহরের সঠিক পত্তন হচ্ছে না, কেবল ভারসাম্য নষ্ট হচ্ছে প্রকৃতির। প্রকৃতি ছাড়া শহরের অস্তিত্ব বিপন্ন। সুতরাং মানুষ এবং বা মানুষ ও প্রকৃতির এক সুগভীর সম্পর্কের নিরিখে উপরোক্ত চরণটি আজকের দিনেও প্রাসঙ্গিক। আজও পরিবেশ নষ্ট হচ্ছে, পরিবেশ প্রকৃতি নষ্ট করে উন্নত হচ্ছে, ফলত পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে এবং প্রকৃতি ও মানুষের সম্পর্কে টানাপোড়েন গ্রাম এবং শহর দুইই বিনষ্ট হচ্ছে, মানুষ পরিণত হচ্ছে যাযাবরে। তাই এই পিছিয়ে যাওয়া বৃহৎ প্রকৃতি কোনো দিনই আর নিজের জমিতে পা রাখতে পারবে না। এরপরে দেখো চারের দাগের প্রশ্ন। চারের দাগে এখানে দুটো প্রশ্ন রয়েছে, এই দুটো প্রশ্নের উত্তর দেখে নাও। প্রথম প্রশ্ন চারের এক নাম্বার, তদ্বিষয়ে যথোপযুক্ত আনুকূল্য করিব। বক্তা কোন বিষয়ে এবং কেন যথোপযুক্ত আনুকূল্য করার প্রতিশ্রুতি দিলেন? উত্তরটি দেখো, এখানে বক্তা হলেন আরব সেনাপতি। আরব সেনাপতি আশ্রয় দিয়েছিলেন এক মুর সেনাপতিকে, তার আহার নিদ্রা সুব্যবস্থা করে দিয়েছিলেন তিনি। পরের দিন প্রভাতে মুর সেনাপতি যাতে স্বস্থান প্রত্যাবর্তন করতে পারে সেই জন্য সেই প্রসঙ্গে বক্তা মুর সেনাপতির উদ্দেশ্যে কথাগুলি বলেছেন। আরব সেনাপতি মুর সেনাপতির সঙ্গে কথোপকথনের সময় জানতে পারেন যে যে মুর সেনাপতি তার পিতৃ হত্যাকারী। তখন তিনি মনে মনে স্থির করে ফেলেন যে মুর সেনাপতি তার চরম শত্রু এবং তাকে নিধন করার চেষ্টা করবেন। কিন্তু আরব জাতি অতিথেয়তার জগতে তুলনাহীন, পরম শত্রুকেও তারা অতিথি রূপে সেবা করে, অতিথির ক্ষতি তারা করে না। তাই মুর সেনাপতি যখন অতিথি তখন তার ক্ষতি আরব সেনাপতি করতে চাননি, তাই তার নিজস্ব শিবিরে ফিরে যাওয়ার ব্যবস্থা তিনি করে দেবেন বলে জানিয়েছেন। এরপরে দেখো চারের দু নাম্বার বা চারের দুইয়ের যে প্রশ্নটি রয়েছে, কাব্যে অদ্ভুত রকম জনপ্রিয় হয়ে উঠেছে, কোন কোন প্রসঙ্গে অবতারণা করেছেন, কোন কাব্যের কথা বলা হয়েছে, সেই কাব্যের জনপ্রিয়তার কথা বলতে গিয়ে লেখক কী করেছেন? দেখো উত্তরটি দেখো, প্রিয় বন্ধু রাজনারায়ণ বসুকে লেখা পাঠ্য চিঠিতে মাইকেল মধুসূদন দত্ত তার সৃষ্ট অন্যতম বিখ্যাত কাব্য মেঘনাদ বধ কাব্যের কথা বলেছেন। মেঘনাদ বধ কাব্যের জনপ্রিয়তার কথা বলতে গিয়ে কবি বলেছেন যে এই কাব্যের প্রধান চরিত্র মেঘনাদকে তিনি মৃত্যুর পরিণতিতে নিয়ে যাবেন না কি মেঘনাদকে মেরে ফেলবে, এরকম একটা কঠিন সংকটে তিনি পড়েছিলেন। শেষ পর্যন্ত সাতশো পঞ্চাশ চরণের ষষ্ঠ সর্গে শেষ করে মেঘনাদকে তিনি মৃত্যুর পরিণতিতে পৌঁছে দিয়েছেন। মাইকেল বলেছেন যে এই কাব্য প্রভূত জনপ্রিয়তা লাভ করেছে এবং কেউ কেউ এই কাব্যকে মহাকবি মিল্টনের চেয়েও উত্তম রচনা প্রতিভার নিদর্শন বললে লেখক মনে করেন মিল্টন স্বর্গীয়, তাই কেউ যদি এই কাব্যকে মহাকবি কালিদাসের কাছাকাছি বা ভার্জিল কিংবা তাসোর সমগোত্রী বলেন, লেখক তা মেনে নিলেও মিল্টনেরকে বা মিল্টনকে স্পর্শ করার কথা মানতে পারেন না। মাইকেল এ কথা শুনেছেন যে বহু হিন্দু মহিলা মেঘনাদ মেঘনাদবধ কাব্য পাঠ করে অশ্রুপাত করেছেন, অতএব কাব্যটি যে কতখানি জনপ্রিয় হয়েছে লেখক তার ইঙ্গিত দিয়েছেন। এরপর দেখো পাঁচের প্রশ্ন, পাঁচের এক নম্বরে রয়েছে চমৎকার, যাও আমি তোমায় বন্দি করব না, আমি পরীক্ষা করছিলাম মাত্র। কোন পরিস্থিতিতে সেকেন্দর শাহ এই কথা বলেছিলেন? চন্দ্রগুপ্ত চরিত্রের দুটি দিক বিশ্লেষণ করো। উত্তরটি দেখে নাও। অ্যান্টিগনের গুপ্তচর সন্দেহ চন্দ্রগুপ্তকে সেকেন্দর শাহর কাছে ধরে নিয়ে আসে। অযাচিতভাবে শিবিরে প্রবেশ করে বিজ্ঞ সমরবিদ্যা সম্পর্কে জ্ঞান সংগ্রহের জন্য গ্রিক সেনাপতি বা গ্রিক অধিপতি সেকেন্দর শাহ বন্দী করার নির্দেশ দেন চন্দ্রগুপ্তকে। কিন্তু চন্দ্রগুপ্ত তাতে ভীত না হয়ে সেকেন্দর শাহকে বুঝিয়ে দেন যে তিনি ভীত নন এবং বধ না করে তাকে বন্দী করা সম্ভব নয়। চন্দ্রগুপ্ত এমন বীরত্বের পরিচয় সেকেন্দর শাহ বিস্মিত ও মুগ্ধ হয়ে পড়েন। তিনি তখন বলেন যে ভারতীয় যুবককে তিনি পরীক্ষা করছিলেন মাত্র এবং তিনি তার সাহসিকতায় মুগ্ধ হয়েছেন, তাই চন্দ্রগুপ্তকে তিনি নিঃশর্তে মুক্তি দেন এবং তার ভবিষ্যতের সাফল্যের জন্য শুভেচ্ছা জ্ঞাপন করেন। এবার পাঁচের দু নম্বর প্রশ্নটা দেখো। ব্যাপারটা খুব সম্ভবত উনিশশো আঠাশ সালের শীতকালে ঘটেছিল। ব্যাপারটা কি? উত্তরটা দেখে নাও। পথ চল পথ চলতি গদ্যাংশে কথক সম্ভবত উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে শীতকালে গয়া থেকে কলকাতা যাওয়ার পথে দেরাদুন এক্সপ্রেস ধরার জন্য ফিরছিলেন। গাড়িতে ভীষণ ভিড়, সেই জন্য এ কামরা ও কামরা শেষ করে শেষে একটি তৃতীয় শ্রেণীর ফাঁকা বগির কাছে এসে থমকে দাঁড়ালেন। বগিটির দরজার কাছে তখন দরজা আটকে বেশ কয়েকজন দোহারা চেহারার কাবুলিওয়ালা হুঙ্কার, আশপাশে সকলেই তথ্য, এমনকি পুলিশও পুলিশও বেপাত্তা। এই মার মুখে আফগানদের কিভাবে সামলাতে হবে সেটা কত প্রায় সঙ্গে সঙ্গে কথক প্রায় সঙ্গে সঙ্গে ঠিক করে নিলেন এবং তারা খুব সাধারণত পার্তু পস্তু ভাষায় কথা বলছিল। তাই তার যে ভাষাকে সংগ্রহ করে সেই শিক্ষিত জনের ভাষা ফার্সি চব্বিশ কলি জানার সুবাদে আফগান কাবুলিওয়ালাদের প্রতিরোধ করতে কথক সাহস করে ওই কামরায় ঢুকতে উদ্যত হলেন। তাদের হুঙ্কারে একটু বিচলিত না হয়ে তিনি তখন ফার্সি ভাষায় অনুরোধ করলেন একজনের জন্য একটু জায়গা করে দিতে। বাঙালি বাবুর মুখে এমন অভিজাত ভাষার কথা শুনে হতভম্ব হয়ে তারা আমতা আমতা করতে লাগলো। কিন্তু শেষ পর্যন্ত ওই ফার্সি ভাষার আনুকূল্য বেশ সম্মানের সঙ্গে লেখক জায়গা পেলেন ওই পাঠানদের কামরায়। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, অপমানে দুঃখে সর্বজয়ার চোখে জল আসিল, কখন কেন সর্বজয়া এইরূপ অবস্থা হয়েছিল ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা পথের পাঁচালী উপন্যাসটিতে আমরা দেখি একদিন দুপুরবেলায় শেষ ঠাকুরন ও তার মেয়ে টুনু ও দেওরের ছেলে সেতুকে সাথে নিয়ে হঠাৎ দুর্গাদের বাড়িতে হাজির হন। কারোর কোনো কথা বলার আগেই টুনু ও সতু মিলে দুর্গার টিনের বাক্সটি বের করে এনে টুনু বলল, এই দেখো মা, আমার সেই মালাটা সেদিন খেলতে গিয়েছিল, সেদিন চুরি করে এনেছে সেদিন খেলতে গিয়েছিল সেদিন চুরি করে এনেছে। দুর্গাকে মালা চুরির অপবাদে হাতে নাতে ধরার জন্য তুমি তার মাকে সাথ মার মাকে সাথে করে নিয়ে এসেছে। এর মধ্যে এর মধ্যে সেতু বাক্স থেকে গোটা কতগুলো আমের গুটি বের করে জেঠিমাকে বলে, আমের গুটিগুলো দুর্গা তাদের সোনামুখী গাছ থেকে চুরি করে এনেছে। এরপর সর্বজয়া সামনে পেয়ে শেষ ঠাকুর দুর্গার চুরির কথা বলে নানাভাবে তাকে অপমান করে। এই অপমান সর্বজয়া সহ্য করতে না পেরে তার চোখে জল এসে যায়। এরপরে ছয়ের দু নম্বর প্রশ্নটি দেখো, কালবৈশাখীর ঝড়ে দুর্গা অপুর আম কুড়োনোর ঘটনাটি লেখো। উত্তরটি দেখো, এক কালবৈশাখীর বিকেলে দুর্গা অপু সোনামুখী তলায় আম কুড়োতে যায়, কিন্তু সতু সেখানে থেকে অপু দুর্গাকে তাড়িয়ে দিলে দু ভাই বোন এক বহু প্রাচীন বাগানে যায় আম কুড়োনোর নেশায়। বহু প্রাচীন জঙ্গল, সে স্থানে মানুষ বড় একটা জায়গা একটা একতা যায় না। গাছের মতো মোটা মোটা কয়েকটা গোল গোলমল গাছ, এই গাছে দুলছে বড় বড় প্রাচীন গাছের তল দিয়ে কাঁটা ভরা ঘন ঝোপ জঙ্গলের মধ্যে দিয়ে আম আম ঝোপ জঙ্গলের মধ্যে আম খোঁজা দুষ্কর। তার কালো ঝোপে মেঘের বাগানের মধ্যে অন্ধকার নেমে এসেছে। এইরকম এই এরই মধ্যে দুর্গা আট দশটা আম কুড়িয়ে পেয়েছে। দেখতে দেখতে প্রবল বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির ফোঁটা জোরে গাছের পাতা ছিঁড়ে পড়তে লাগলো। বাড়ি থেকে বহু দূর চলে আসায় অপুর মনে ভয়ের সঞ্চার হলো। দিদি তাকে আঁচলের তলায় নিয়ে সাহস দিয়ে যাচ্ছিল। দুজনেই চিৎকার করে বৃষ্টি থামানোর উদ্দেশ্যে লেবুর পাতা করমচা হে বৃষ্টি ধরে যা ছড়াটি আবৃত করতে শুরু করেছিল। হঠাৎ আকাশ চিরে আকাশ চিরে ফেলে বিদ্যুতের শিখা ক্ষণিকের জন্য বনভূমিকে আলোকিত করে ফেলল। দুর্গা মনে হলো সমস্ত বাগানখানা ভেঙে পড়ে তাদের বুঝি চাপা দিয়ে দেয়। ভাই সে আরও কাছে টেনে নেয়। বাজের শব্দে দুই ভাই বোন চমকে ওঠে। দুর্গা ও ভয়ে গা শুকিয়ে যাচ্ছিল আর অপু শীতে আর ভয়ে টপ টপ করে কাঁপছিল। এমন সময় দুর্গা ভাইকে আরও কাছে টেনে শেষ আশ্রয়ের সাহস বাড়াবার দ্রুত আবৃত করতে থাকে বৃষ্টি থামার ছড়াটি। এরপরে দেখো তোমাদের সাথে সাথে রয়েছে দল বিশ্লেষণ। তোমার প্রথম দল বিশ্লেষণটি রয়েছে ওই ওই ক্রান্তিকতা। দেখো ওই ক্রান্তিকতা, এখানে চারটে দল রয়েছে। তারপর দেখো মনন্তর, মন যোগ বন যোগ তর, এখানে তিনটে দল রয়েছে। ওকে, দেখো তারপরে তোমার প্রশ্ন রয়েছে আটের দাগে। প্রথম প্রশ্ন রয়েছে অভিশ্রুতি কাকে বলে উদাহরণ সহ চেয়েছে, সরি হ্যাঁ অভিশ্রুতি কাকে বলে উদাহরণ সহ। দেখো অপিনিহিতির পরের স্তর হলো অভিশ্রুতি। অপিনিহিতির কারণে পূর্বে উচ্চারিত হ্রস্বই বা উ সন্নিহিত স্বরধ্বনিগুলিকে প্রভাবিত করে এবং নিজেরাও প্রভাবিত হয়ে চলিত বাংলায় ধ্বনির যে পরিবর্তন ঘটায় তাকেই অভিশ্রুতি বলে। ওকে, এবার দেখো তোমাদের প্রথম দ্বিতীয় প্রশ্ন রয়েছে আটের দাগে ধ্বনি বিপর্যয় কি এবং ধ্বনি বিপর্যয়ের অন্য নাম। দেখো উচ্চারণের ভুলে ধ্বনি, এখানে ধ্বনি বানানটা ভুল হয়ে গেছে, ধয় বয় হবে, ধয় বা দন্তে নয় সি র হবে। ধ্বনির স্থান অদল বদল করে যাওয়াকে ধ্বনি বিপর্যয় বলে। উদাহরণ দেখো রিক্সা, রিক্সা থেকে যদি পরিবর্তন হয় রিস্কা। ওকে, তারপর দেখো আলনা, আলনা, তার পরিবর্তন হয়ে কি হচ্ছে আনলা। এর তৃতীয় প্রশ্ন দেখো ক্ষীয় এবং ইয় বর্গের জ এই দুটি ক্ষেত্রে কিভাবে অপিনিহিতি লক্ষ্য করা যায়। বাংলা উত্তরটি দেখো, বাংলা ভাষায় ক্ষীয় উচ্চারণ গিয়ে আর ইয় বর্গের জ উচ্চারণে অনেকটা যেন গ্র এর কারণে শব্দে ক্ষীয় এবং গ থাকলে অপিনিহিতি সংগঠিত হয়ে থাকে। এরপরে দেখো আটের চার নাম্বার এবং শেষ প্রশ্ন যেটি, ঘরে নেই ভাত কোচা তিন হাত, এই প্রবাদটির অর্থ লেখো এবং এ বাক্য রচনা। দেখো রাম, উত্তরটি দেখে নাও, রাম দেখলে বোঝা যায় বোঝার উপায় নেই যে ওর ঘরে ছেলে বউ হাত পেট আত পেটা খেয়ে দিন কাটায়, একেই বলে ঘরে নেই ভাত কোচা তিন হাত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমার বন্ধু বান্ধবরাও যাতে এই ভিডিওটি পেয়ে সমস্ত প্রশ্ন উত্তর করে নিতে পারে সেই জন্য তাদেরকেও ভিডিওটি শেয়ার করে দিও। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে।